হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো নতুন একটা ভিডিও নিয়ে আই গেছি, আর আজকে আমরা একটা ছোট্টখাটো পার্টি করার, এটা আপনারা লগে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায় আর আপনারা সবার আগে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
আর আমরা এখানে কয়লা জ্বালাইবার প্রস্তুতি লওয়া হয়ে গেছে। আমরা কয়লা জ্বালাই লাইছি, এটা হাওয়া দেওয়ার মানে স্টিম হওয়ার লেগা, গরম হওয়ার লেগা, আর সব কয়লা আগুন লাগতো করিয়া। তো আগুন ধরছে খুব সুন্দর করিয়া, আগুনটা জ্বলের কিন্তু।
তো আমরা আজকে প্রচুর ঠান্ডা লাগে আমরা, এর লেগে আমরা আজকে কয়লা আনছি মালগাড়ির থেকে কয়লা আনিয়ে এখানে কয়লার মধ্যে আগুন লাগাই দিছি। আর তো বিকাশে হাওয়াদের প্রচুর ঠান্ডা।
আর ঠান্ডাটা প্রচুর, যার কারণে আমরা বিকাল 4টার থেকে আগুনটা জ্বালাই লাইছি।
তো বিকাশে করে এখানে মুরগা বানানি হইব আজকে।
আর বিকাশে এখানে বালা করিয়া হাওয়া দিতেও আছে, দিতেও আছে, কন্টিনিউ হাওয়া দিতেও আছে, যাতে কয়লাটা বালা করিয়া জ্বলে যায়। তো বিকাশে যখন কইছে তো আজকে মাংসটা খাওয়া হইব, মুরগিটা খাওয়া হইব, তো এখানেই আমরা বানাইয়া খাইমু। আরেকদিনও আমরা এইরকম বানাইছিলাম কয়লার মধ্যে, তো আজকে কয়লার মধ্যে বানাইমু। তো চলুন মুরগিটা দেখাই। আর এই যে আমরা বাজার থেকে মুরগি লই আইছি, আর বিকাশে খাটের, তো হের খাটা ওটা হয়ে গেছে। আর এখন একটার পরে একটা মানে আমরা মশলা দিব। তো হলুদ দের প্রথমে, তারপরে মশলা দিব। অন্য মশলাটি আর কি পেস্ট করা হয়ে গেছে সব কিছু, তো লবণ দিলাইছে। আর এখন যেটি পেস্ট করা হইছে মশলা এটি দিব, মানে এই যে কাঁচামরিচ, পরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো সব কিছু পেস্ট করা হয়ে গেছে। আর এখন সব দিলাইছে। তারপরে একটু তেল দিব, সরষের তেল। সরষের তেল দিয়া এটারে বালা করে মাখবো। আর মাখিয়া উকিয়া একটু সময় রাখি দিলে হয়, খুব সুন্দর হইব। আর আপনারা একটু যদি দই দিতে চান দইও দিতে পারবা, বা বাটার যদি দিতে চান বাটারও দিতে পারবা। বাটারও কিন্তু খুব টেস্ট আয়, মানে খুব স্বাদ লাগে বাটারে।
তো সব কিছু দেখাইমু, সঙ্গে থাকবা, ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখবা। আজকে নতুন একটা মানে জিনিস, নতুন একটা খাবার জিনিস আমরা আজকে বানাইয়ার, আপনার লগে শেয়ার করিয়ার, তো দেখবা। তো মাখের হে ওখন আনি লইছি আমরা, মানে যেখানে কয়লা উলা ফুটছি তো এখানে লই আইছি। আর এটার মধ্যে প্যাকিং হইব এখন এই যে রোল পেপার, যেটা আমরা ক্যান্টিনার কই, ওই যে খাওয়া আবার জিনিস লইয়া যাই, তো এটার পেপারটা দিয়ে আমরা এটা মানে বানমু। তো দেখবা কিরকম বান্ধি। তো প্রথমে দুইটা পেপার লই লইছি, আর যদি একটু বড় হয় বালা, বড় হইলে আর কি বালা বালা করে মুখটা বান্ধা যায়, ছোটো আনবা না, যেও আনবা একটু বড় বড় দেখে আনবা। আর কলা পাতা এটার নিচে দিমু। তো দেখুন কিরকম করি। আর এটার মধ্যে বয়াইমু এই যে মাংসটা এটার মধ্যে দিমু, তারপরে এটারে বানমু, এরপরে কলা পাতাটা দিমু। এই যে কলা পাতা আনছি, তারপরে তারটা দিয়ে এটারে বানমু যাতে খুললে না। তো চারিদিকে তারটা দিয়ে বানমু, তারপরে এই আগুনের ভিতরে রাখি দিমু। তখন কলা পাতাটা কাটা হয়ে যাক। তো দুইটা মানে কলা পাতা লাগবো, একটু বড় বড়, আর বেশি হার্ডও না, একটু নরম নরম পরিষ্কারের মধ্যে। আর এটা আমরা একটা পাতারে দুইটা পার্ট করছি, আরও আরেকটা লাগবো, আরেকটারে দুইটা পার্ট করতে লাগবো। তো দেখুন কীরকম করি, তিনটা পাতা হইলেও হইব, যাতে জ্বলে না আর কি। তো আমরা একটা রোল পেপার দুটোটা দিলাইছি লম্বায় আর পাতাইরে করিয়া। আর এখন মাংসটি ছাড়ি দিব এটার মধ্যে। তো মাংসটি ছাড়া হয়ে গেছে। আর এখন এটারে সুন্দর করিয়া আস্তে আস্তে বানতে লাগবো, যদি বেশি টাইট করি ফাটি যাইব, তো ফাটলে কিন্তু এটা রস বাইরে যাইব, এর লেগা। তো আস্তে আস্তে একটু সব কিছু করতে লাগবো আস্তে আস্তে, তো খুব আস্তে আস্তে করতে লাগবো, ওই যে নাইলে ফাটে যেতে পারে। তো পাতলা তো পেপারটি, এর লেগা। তখন বানমু কলা পাতারে উলট পালট করিয়া, মানে ওই সাইড থেকে আনিয়া উপরে রাখবো, আর এই সাইড থেকে মিডিলে। তো দেখুন এখন তার দিয়ে বান্ধ হইব।
তো রেডি হয়ে যার, রেডি হওয়ার পরে আমরা এটা দেখাইমু। তখন বান্ধব একটু বালা করে এই দিক থেকেও তারটারে টানিয়া নিচের দিকে আনতে লাগবো, উপরে আনিয়া টাইট দিতে লাগবো। তো অত বেশি টাইটও না, মোটামুটি একটা টাইট, যাতে খুলে না কলা পাতাটা। তো ওই গেছে বান্ধা উন্দা আমরার, তখন তার একটা রয়েছে, এটারে এখন কাটিয়া রাখি দিব। তো খুব সুন্দর লাগে কিন্তু এটারে বান্দার পরে কিন্তু খুব সুন্দর লাগে। এখন আরেকটা পাতা লোয়া হয়েছে, মানে বড় আরেকটা পাতা লোয়া হয়েছে, এটা দিয়া লাস্ট একবার বান্ধা হইব। আর একটু তাড়াতাড়ি করিয়া বান্ধিলাই, তো তারা তাড়াতাড়ি করিয়াও বান্ধের। প্যাকিংটা কিন্তু একটু বালা হইতে লাগবো, নাইলে ফাটি যেতে পারে, এটার সম্ভাবনা থাকে আর কি ফাটার। কারণ হিট তো বেশি লাগবো, নিচের দিকেও হিট লাগবো, উপরের দিকেও হিট লাগবো, সাইডের দিকেও হিট লাগবো। এখন দিলাইমু এটা আগুনের মধ্যে। তো আগুনের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন এটার সাইডের দিকে কয়লাটি দেওয়া হইব, নিচে তো কয়লা আছে, আর সাইডের দিকে কয়লাটি দেওয়া হইব। আর উপরের দিকে যেহেতু কয়লা আমরা কম, এর লেগে বাঁশ দেওয়া হইব উপরে। আর আমরা বাঁশ ছোটো ছোটো করে দেওয়া হয়ে গেছে। আর এখন আগুন দেওয়া হয়ে যাব।
তো আটা দেওয়ার লিট্টি জানি না কি জিনিস, তো তারা বানাইবো, এখন দেখবো আমি ফার্স্ট টাইম। আটার মধ্যে এখন জল দেওয়ার, এটা মাখা হইবে ভালা করিয়া। আর মাংসর লগে আজকে রুটি দিয়া খাইমু, মাংস আর রুটি।
लिट्टी बे।
ও লিট্টি, লিট্টি।
ना कटिंग होगा।
তো দেখি এটা কিরকম বানানি হয়, দেখমু আজকে ফার্স্ট টাইম।
আর হালকা হালকা জল দিয়া হে এটারে খুব সুন্দর মুলায়ম করে, খুব সুন্দর মাখের হে এটা। তো যাই হোক, আমরা লিট্টি বনি গেছে। আর অত বড় বড় দেখুন, কত বড় বড় শেপ দিছে এটার। আমি লিট্টি কোনোদিনও খাইছি না, আজকে ফার্স্ট টাইম খাইমু।
ও বাড়ি! गिर जाइबो पैर में।
पैर पे नहीं गिरा है ना?
नहीं। अब आओ, जाओ, आ जाओ। हाँ, बैठो। हाँ, बेली बेली करो। তো তাই রুটি বলার লাগিয়া বেলনি উলনি লইয়া আইছে। বেলো, বেলো, বেলো। বেলো। হ্যাঁ, বেলো।
তো দেখইন, কৃতিয়ে খুব সুন্দর রুটি বেলের। তো আমার দিকে বহুত ভালা লাগের তাইরে, অত সুন্দর রুটি বানার।
এ, ফুলি যার নি?
हाँ, तो फूलेगा ना वो।
आंच मत लगाना रे, आंच लगा रहा है क्या?
हाँ, लगा रहा है।
आंच मत लगा। और चमटा नहीं है रे?
अरे ना बाप ले सोले।
दे बुरा था।
ओए, नीचे पड़ जी, नीचे पड़ जी। तू भी सामने लाओ। इधर से छेक।
ऐसे नहीं होगा रे बाबू।
ये पत्ता है।
नहीं होगा, ऐसे नहीं होगा।
तो कैसे करेगा? चीना नहीं है।
चना मटर, चना।
<laughs> आई बरो। आओ, चना मटर खाई।
<laughs> झालमुरी आसे नी?
ये साथ में ले।
तो रोटी बना तो रहा।
<laughs>
देख, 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 कैसे बना रहा है।
अरे, उसका वीडियो बना है बहुत।
हमके एक रोटी दे। दे रे दादा के एक रोटी दे।
बोलो, आ जाओ।
बेल रहा है।
अरे, प्लेट उठ लाना।
हाँ।
प्लेट उठ ला रे, इसको रखने के लिए।
किसको? अभी? अभी उसको तो बहुत टाइम लगेगा।
कैसे करेगा वो? ऐसे होगा?
ऐसे नहीं होगा, ये आग बुतेगा तब होगा।
हाँ।
से को तो होना किना कर रखा था, काहे लेके तब।
আর বিকাশ তারা এই ইটিরে সেকতে সেকতে কিতা যে করের, আমি তো কিছু বুঝলাম না। খাওয়াত কিরকম অইবো জানি না।
আর এটার নিচে আছে আমরার মিট, মানে মাংসটা এটার নিচে আছে, আগুনের নিচে। আর উপরের দিকে এইটি বানানি ওর, সেকে সেকে এটা ফুলবো আর কি।
लिट्टी बन रहा है।
তো 45 মিনিট হয়ে গেছে, আমরা এটা এখন বার করে লইমু। আর খুব সুন্দর সেন্ট বাইরের কিন্তু। আর এখন রামে এটারে প্লাস দিয়া উঠার, যেহেতু পুরা গরম এটা, তো বার করে লইছি। আর এই লিট্টিটি এখন আগুনের মধ্যে দেওয়া হয়ে গেছে যাতে বালা করিয়া বনি যায় আর আমরা খাই লিতে পারি। এখন এই এটারে পরিষ্কার করা হইব, এই যে সাইউইটিরে পরিষ্কার করিয়া তারপরে এটার তার কাটা হইব। তো তার কাটিয়ে তারপরে আমরা এটারে আস্তে আস্তে খুলমু।
फेल हो गया रे।
रुक बे।
हो तो गई।
ठंडा हो गया रे।
कितना हो गया? नहीं बा।
ऊपर से काट।
তো খোলা হয়ে গেছে, তার কাটা হয়ে গেছে। আর এখন আস্তে আস্তে উপরের কলা পাতা, জলা কলা পাতাটি সরাইয়া তারপরে এই যে রোল পেপার যেটা মানে কাগজটারে খুলমু। তো খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর, সেন্ট কিন্তু বহুত সুন্দর বাইরেছে।
তুই আসলে না,
तू नहीं था तो तुम्हारा भाई था, वही सब किया।
किना अरे हिला मत।
मैं नहीं था, कहाँ था मैं?
তুই लाया कुछ ऊपर से, इसीलिए गंध निकला था, बोला था ना।
वही तो बनेगा।
हाँ, पूरा
उसमें आलू भी दिया है
नहीं नहीं,
और मिला दे,
क्या?
और देने से वो हो जाएगा।
ठंडा हो जाएगा হলে।
प्याज दे।
इधर ले रहे।
তো হয়ে গেছে আমরা, খুব সুন্দর হয়েছে, সেন্টার বাইরে কিন্তু খুব সুন্দর। উঠা ভিডিও বুঝছে
বউ বউ ভিডিও কল।
তো আজকের ছোট্টখাটো পার্টি আমরা চারজনে মিলিয়া, বিকাশ, রাম,
दोनों किनारा दे।
तुषार।
তুষার আর আমি তো আছিও।
तुषार ना कुणाल।
वो नहीं है
लिट्टी साफ कर देना था।
রাম কিরম সাফ করে দে, এই না কিরম সাফ বাইরে বুড়ে।
हाँ।
তো এই যে জিনিসটা বানানো হয়েছে এটা দিয়ে খাওয়া হইব। তো কেউ দেখে এটা কিনেই পায় না, আগুন জিনিস ভালো জিনিস,
एकदम फ्रेश।
हेले।
ফ্রেশ।
धर
इसमें रखना, इसमें लटके ये। তো ওই যে আমার হাতে এটা, এটা দিয়ে খাইমু। সবে যারা জারি চলের বুড়া যেটি লাগছে এটি জারে গিয়া ফালাই দিব। আর ওই তো বিকাশে বাংছে সেন্ট লড়ে কিরকম কাঁচা রয়েছে না পাকনা রয়েছে এটা দেখে।
दिखामु ये खाने।
झोलवा कोने किनारे ओकरा।
খা খা খা।
कुत्ता खा के दिया है तुमको पहले।
তখন রামে খার, বিকাশে খার, খা খা খা।
मजा आ रहा है तो खा ले।
बहुत ही बढ़िया, बहुत ही टेस्ट, स्वादिष्ट, स्वाद आ गया, स्वाद आ गया।
हाँ, बहुत टेस्ट है।
बहुत बहुत।
তো তুষার এখন
रख रे पत्तल ले ले।
मस्त।
और लो, इस पर लिट्टी रख लो।
রাখো। তারা খা, তারা খানিতে দেখিয়া আমি স্টার্ট করে দিই, পরে আমি একলা হয়ে যাই।
खा खा। मांस हो गया पूरा अच्छा।
मांस पूरा।
বানাইয়া
কিরকম হয়েছে টেস্ট?
খুব বালা, খুব স্বাদ।
कर।
তো খুব স্বাদ হয়েছে। মাংসটা খুব সুন্দর বয়েল হয়েছে। আপনারাও ট্রাই করবা, খাইবা এই জিনিসটা। আমরা এখন সেকেন্ড বার আমরা খাইয়ার এরকম বানাইয়া। প্রথম একবার খাইছিলাম, এটা বহুত স্বাদ লাগছে, এর লাগে আজকে আবার
ये जुआ कहाँ है?
হ্যাঁ,
2.5 কেজি মুরগি দিয়া আজকে বানাইয়া সবাই মিলিয়ে খাইয়ার আর কি। সেদিন চারজনে খাইছিলাম।
उसमें प्याज दिया है, खड़ा खड़ा प्याज।
প্রিয়ান দিয়া।
তো আপনারা ট্রাই করবা, খুব সুন্দর কিন্তু, খুব স্বাদ কিন্তু, খুব স্বাদ। ট্রাই করবা এরকম কয়লা দিয়া। চলুন খাই। তো আমরা খানিওনি শেষ। তো আমি তো দেখাইলামও আমরা কিরকম বানাইছি আজকের মাংসটা। আর আপনারাও ট্রাই করবা একদিন, খুব টেস্ট কিন্তু খাইতে। আর লগে রুটি রাখবা, আর নাহলে পুরি রাখবা, একটা কিছু লগে রাখবা। তো খুব স্বাদ হয়েছে খানিটা। আর মাংস মাংস খাওয়ার পরে তো জানোই একটু দাঁতও চাপা করে ঘুমাইতে লাগে। তো আমিও একটু ব্রাশ করলাম, করিয়া তারপরে মুখ ধুইয়া ঘুমাইমু। এখানে মাংস মাংস খাইছি, দাঁতের সিপাই সিপাই যদি দাগ গিয়ে থাকে তাহলে তো আর উপায় নাই, এমনি তো জানোই দাঁতেও সব দাঁত দিয়েও খাইতাম। তো এর লেগে দাঁতটা যত সাফা রাখুন তত বালা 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 জিনিস খাইতে পারবো আরো, এর লেগে দাঁতও মেইন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো THINKS FOR WATCHING, bye bye.
Bye bye.